আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Noore Madina HD মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত মসজিদ তুলে ধরব। এই মসজিদটি উনিশশো সাতষট্টি সালে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার প্রহলাদপুর ইউনিয়ন ভিটিপাড়া গ্রামে স্থাপিত হয়েছে, যা পূর্বে তালপাতার ছাউনি, তারপর মাটির ঘর, এখন বিল্ডিংয়ে রূপ নিয়েছে। আমার আরবি পড়াশোনার হাতেখড়ি হয় এই মসজিদ থেকেই। আমার বয়স যখন পাঁচ ছয় বছর, তখন আমি আমার বড় বোনদের সাথে আরবি পড়তে আসতাম। এই মসজিদের চারদিকে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। মসজিদের মোট ছয়টি নারকেল গাছ ছিল, বর্তমানে দুইটি নারকেল গাছ রয়েছে, যা মসজিদের সংস্কার কাজের জন্য কেটে ফেলা হয়েছে। মসজিদের সাথেই রয়েছে ফুরকানিয়া মাদ্রাসা, যেখানে ছাত্র ও ছাত্রীরা কোরআন ও হাদিসের তালিম নিয়ে থাকে। এই মসজিদের ভিতরে সাদা টাইলসে মোড়ানো। এই মসজিদটিতে রয়েছে দুইটি প্রবেশদ্বার। মসজিদের পিলার ও মেহরাব কাবা ঘরের আদলে তৈরি। মসজিদের ভিতরে মোট ষাটটি কাতার রয়েছে। ষাটটি কাতারে দুইশো প্লাস লোকের নামাজের জায়গা রয়েছে। মসজিদের চারদিকে রয়েছে ফসলি জমি, যার কারণে অনেক দূর থেকে এই মসজিদটি সবার দৃষ্টি আকর্ষণ করে। মসজিদের ভিতরের পরিবেশ অনেক সুন্দর ও মনোমুগ্ধকর। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মুসল্লিরা মসজিদে নামাজ আদায় করছে। মেহরাবের দুই পাশে মক্কা ও মদিনার ছবি রয়েছে। মসজিদের চারপাশ থেকে প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়। মেহরাবের সাথেই রয়েছে একটি ছোট সুন্দর ঝাড়বাতি, যা মসজিদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। মসজিদের মিম্বারটি কাঁঠাল কাঠের তৈরি।
মসজিদের বাহিরের পরিবেশ অনেক সুন্দর। মসজিদের মাঠে ছোট একটি কাঁঠাল গাছ রয়েছে, দেখতে পাচ্ছি আমরা কাঁঠাল গাছে কাঁঠাল রয়েছে। মসজিদের মাঠে বিকেলে বেঞ্চে বসলে রহমতের বাতাসে মন প্রাণ ভরে যায়। চারদিকে ফসলি জমি থাকার কারণে প্রচুর বাতাস। এই মসজিদটি ভিটিপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, স্থাপিত উনিশশো সাতষট্টি সাল। সবুজ শ্যামল প্রকৃতিতে ঘেরা এই গ্রামীণ পরিবেশে একটি সুন্দর মসজিদ। মসজিদের সাথেই রয়েছে ফুরকানিয়া মাদ্রাসা। চারদিকে প্রাকৃতিক সৌন্দর্যতে ভরপুর। ফুরকানিয়া মাদ্রাসার সাথেই রয়েছে হুজরাখানা, যার কাজ চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মসজিদের সভাপতি সাহেব মসজিদের হুজরাখানার কাজ পরিদর্শন করছেন। হুজরাখানার সাথেই রয়েছে অজুখানা। অজুখানার সাথেই রয়েছে ওয়াশরুম। মসজিদের চারিদিকে ফসলের জমিতে ভরপুর। আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসার পিছনের দিক এবং মসজিদের পিছনের দিক। মসজিদের পিছনেও রয়েছে ধান ক্ষেত। চারদিকের পরিবেশটা অনেক সুন্দর, যা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। হুজরাখানা ও ফুরকানিয়া মাদ্রাসার বারান্দা অনেক বড়। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের মসজিদের সভাপতি সাহেব হুজরাখানার কাজ পরিদর্শন করছেন। আমরা ফুরকানিয়া মাদ্রাসার ভিতরের দিকে একটু দেখাবো।
ইনি হলেন আমাদের মসজিদের বর্তমান সভাপতি সাহেব। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।